হ্যাঁ, কলে আসবা, কলে আসবা, কলে আসবা। আসাদ ভাই কলে আসবেন, কল দেন, ঠিক আছে? কলে নিতেছি আপনাকে, কল দেন, আমি আপনাকে কলে নিতেছি। অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে লাইভে আছে আপনাদের মাঝে সিলেটি প্রতিবাদ থেকে। আজকের যে লাইভটা সেটা হচ্ছে যারা প্রবাসী আছেন, কাজকর্ম পাইতেছেন না, কফিলে কাজ দিতেছে না, কফিল কাফালা দিতে চাইতেছে, তারা কাফালা হতে পারবেন। চাইলে আমার মাধ্যমে হতে পারেন। কোম্পানির নাম হচ্ছে আলমারাই, সৌদি আরবের বিখ্যাত একটি কোম্পানি। চাইলে নিজে নিজেও আপনি কাফালা হতে পারবেন, কোথাও যেতে হবে না, ঘরে বসে একটা স্মার্টফোন দিয়ে আপনি আবেদন করতে পারেন। যদি আপনার কফিল অনুমোদন দেয় সেক্ষেত্রে আপনি আবেদন করবেন, অন্যথায় আবেদন করবেন না, কারণ বাংলাদেশিদের নামে রেস্ট্রিকশন ফেলাইবেন না। কারণ আপনি যদি আবেদন করার পরে কাজে না যান সেক্ষেত্রে আরেকটা বাঙালির ক্ষতি হবে, আবার একজন বাঙালি আবেদন অ্যাকসেপ্ট করবে না, বলবে বাঙালিরা ভালো না। তো প্রত্যেককে বলবো, যদি আপনারা কফিলে আপনার কফিল যদি অনুমতি না দেয় আপনারা আবেদন করবেন না এই কোম্পানিতে, অথবা সিভি জমা দিবেন না। যদি কেউ সিভি জমা দিতে চান আমার মাধ্যমে জমা দিতে পারেন। ধন্যবাদ। বুঝতে পারছেন কিভাবে জমা দিবেন সেটা জানার জন্য কমেন্ট করবেন, চাইলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, এখন আরে দুইবার দিলাম, কেটে গেছে, নেটের সমস্যা মনে হয়। কি অবস্থা ভাই?
এই দুই না।
আন্দার গুন্দার কিতা?
ডিউটি টাইম হয়ে গেছে গা, বুঝছো? এখন রাত 3টার থেকে যাই, ওই জন্য পাই না। ডিউটি টাইম চেঞ্জ হয়ে গেছে। ওই রাত 3টার থেকে সকাল 9টা। তা কাজ ধীরে ধীরে করি নেই না। 3টার থেকে,
এটা শেষ হয় এক ঘন্টা।
রাত 3টার থেকে সকাল।
এটা কি তা তোমার প্রোডাকশনের কাজ নেই বলে তুমি শেষ করে দিবে কাজ?
না, তারপরেও একটা ইয়া আছে না, বিবেক আছে না, আমার টাইম বেশি। 6 ঘন্টা ডিউটির মাঝে 1 ঘন্টা করে দিলে কি হইব? মানুষে মেয়ে কাজ পায় না, আর এখানে 6 ঘন্টা কাজ করে ঝগড়া করতাম নাকি? কাম হবে। দেখছো তুমি? এরপরে কোম্পানির সাথে দুই নম্বরে করে লাভ আছে? আস্তে আস্তে কাজ করি, আর আধা ঘন্টা করে দেয়, 6 ঘন্টার জায়গায় 20 মিনিট বেশি না যায়, আধা ঘন্টা বেশি না যায়, 1 ঘন্টাই যাক। আজকে 30-40 মিনিট বেশি করে দিয়েছে কোম্পানি। কি খালি আমি হইতাম কোম্পানির কাছ থেকে?
পাইতে পাইতে আয়, পাইতো কোম্পানি পাইতো, তুমিও পাইতে আয়।
আর বেতন বেতন যেত একুরেট ভাবে দেয়, যদি হইতাম সুদূর বুদুর তুলে নাও একটু আমি। এখন কালকে গেলাম করে বলো 600 টাকা বেতন, 8 ঘন্টা ডিউটি, এক সেকেন্ড খালি তো পারে না, ইয়া মুদিরে চেক করে, পুলিশে চেক দেয়। 600 টাকা বেতন, 8 ঘন্টা ডিউটি, বেতন দেয় না 4 মাস ধরে, আকামা দেয় না, ছুটি দেয় না। এই হচ্ছে দেশের সৌদির অবস্থা।
বলছি এরা তো রুজি আছে, এক্সট্রা কাম আছে না।
আমি এক্সট্রা রুজি বলতে কি, এক্সট্রা রুজি যেমন ধরো যদি পায় তেন না, কাজ কি পায়, কাজ মিলে না তো।
না, আমরা তো মনে করো কি, আপনাদের তাহলে মনে করো 10-5 টাকা সবজি দে রাস্তাঘাট।
তা যায় কাজ মিলে। কাজ যদি পাইতো, প্রত্যেক এরিয়াতে কাজ নাই। আমি আমার একটা এরিয়া সিটি নাম দেখতেছি না। কাজ যদি থাকতো, লুগাইয়া যদি যে করতে পারতো কাজ, তাহলে ঠিক আছে। যেমন পাঁচটা বাসার যদি করে 500 করে দেয়, তখন কিন্তু 2500 টাকা মাসে।
আমি আগে যে জায়গায় ছিলাম এটা হচ্ছে আর আর, আগে ছিলাম আর আর, আর আর এর মাঝে এক চাচা বয়স্ক লোক, সে কয়েকটা বাসাতে কাজ করে, হেল্প করে, যেমন সে বহরির ঘর সাফ করে দেয়, সে ওই বিভিন্ন ধরনের কাজ করে দেয়। এইভাবে 500 500 করে উঠায়। সে মাসে 4-5 হাজার টাকা বলো দিয়া উঠাই নিতে পারে। আর 2-3 ঘন্টা ডিউটি খালি হাজিরা দেখায় ডিউটিতে আছে বলো দিয়া। আর এখানেও কোনো কাজই নাই আমি দেখছি, এরা খালি ওই রাস্তাঘাটে পরিষ্কার করে, তাও 4 মাসের বেতন আটকে,
এইটা লোয়া লোয়া লোক লোয়া লোক এটা তুই ফানানি আদিত ফানা তুগাইয়া।
বেতন দেয় না বেতন। এটা তো তুগাই ওই, এটা তো তুগাই ওই, আমরা ফলাই না, তুগাই তো এটা।
তাই তুগাইয়া দলা করে এটা 300।
বলো দিয়ে খামত, বলো দিয়ে খামত তুই কার্টুন, এটা এটা তুগানি, আর কিতা খাত।
তুগানি এটা তুগাইলে তুই আর বেতন লাগেনি বলে দিয়া মাসে বেতনে আশা করিনি।
তা অনেক তারপরেও এটা করে লাভ নাই, এটা দেশের অবস্থা ভালো না। কাজে রাখা যে করে বুঝি।
বেতন আমাদের বলে দিয়া যে বেতন এমবি সিমবিতে জায়গা এরা কোনো আশা, এরা তো এক্সট্রা ইনকাম মনে করো বোতল তুগাইব, কাগজ তুগাইব, লোয়া তামার তার এটা তুগাইব।
তুগাই তো তো ঠিক আছে, তুগাই তো তো পাইতুই গো।
মিলে আপনার ফুম এটা ফুম মিলে তুলা আছে না, এটাও বিকে অনেক টাকা।
মনে হয় এখন সৌদিয়ান এমন মানুষ আমি দেখছি, এরা কিন্তু 5 টাকার লেগে ঝগড়া করে, 2 টাকার লেগে ঝগড়া করে, মাথা মতো আয় আমি দেখি।
আগের সৌদি আসেনি, আগে তো মনে হয় তোমার বকশিস দিত রাস্তাঘাট এরা আর বকশিস ফুলটা নিয়ে।
বকশিস দিত, বকশিস দেওয়ার মেশিনের তো বদ্ধ হয়ে দিছে, বকশিস টাকা থাকলেন না পকেটে তোমার বকশিস দিত। ওই যে কাঠ বাড়িয়া শেষ, সব কার্ড দিয়ে ব্যাংক কার্ড, তো তোমার বকশিসটা দিত কিতাই?
তো এমন এমন টাকা রাখে সাথে ওখানে কোনো কার্ডও পড়ে না।
এটা খুব কম, খুব কম টাকা দিয়ে রাখে, এটা খুব কম। আমিও তো এখানে আইসে পড়তে আমি একদিন আমার কোনো ক্যাশ টাকা, আমার মানিব্যাগ সাথে আছে, আমি দেখো ক্যাশ টাকা নাই। তাইলে আমি আইলাম আজকে কতদিন ক্যাশ টাকা আমি রাখি না, তুমি দেখো ক্যাশ টাকা আছে মানি ব্যাগটা আমি খুললা দেখাই, তাইলে আমি যদি রাখি না সৌদি রাখবো নি, ঠিক আছে? খালি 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 কয়েকটা কার্ড আছে, বাংলাদেশেরও কার্ড আছে, এটা এই দেশে চলে, খালি কয়েকটা কার্ড আর কিছু না।
একটাই দিছিল, 3 টাকা দিছিল, 3 রেল দিছিল। এটা আমার মাতাম থেকে দিছে, এর টাকা বেশি লই লিছিল, তো 3 টাকা ঘুরাই দিছে, পরে আমার দিয়ে গেছে। তো ওই অবস্থায় কার্ডের থেকে বেশি লই লাইছিল ভুলে, সরে ফেরত দিছে। এখন ওই কার্ডে ওই টাকাটা খাইছে মানুষের, নাহলে অনেকে অনেক বকশিস করে না। এরপরে রমজান পাইব, রোজাতে পাইব বকশিস, রোজাতে যারা মাতাম সাতাম কাজ করে এরা পাইব, ইফতারের সময় পাইব।
মা তো মই তো মা তো কবি সবই তো আমাদের বকশিস নাই, তা আজের আমার তো লাভ নাই, তা আমার এই তা আমার কোনো বকশিস
হ্যাঁ,
মা তা কবি।
মিলে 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 ডাইনিং এ মিলে, ডাইনিং এ মিলতো না খালি আমি আমি নিজে পাইছি না, মিলে। ডাইনিং এ যারা থাকে তারা পায়, 100 100 পায় যে কোনোটা। ডাইনিং এ যেখানে খায় ওই জায়গা তারা পায়,
আইলো।
কিন্তু অন্য লোকে পায় না। ডাইনিং এ যারা খাওয়া হয় এরা পায়, ডাইনিং এ যারা কাজ করে এরা পায়, ক্লিন উলিন করে এরা পায়। তুমি দেশায় জিগাও, দেশায় কম পায়, তা বেশি পায় না, 20 টাকা 30 টাকা। আর রোজা মাসে পাইলে পাইতে পারে
রোজা মাসে পাইলে পাইতে পারে।
20 টাকা 30 টাকা এভাবে পায়, আবার ডেলিও পায় না। টাকা তোমাকে কইলাম না, ওই মেশিনে খাই লেছে টাকা দিতে হচ্ছে। ডিউটি তুই নি না, ডিউটিতে আইছো?
ডিউটি তুই না।
আমার ডিউটি শেষ হয়েছে আর 1 ঘন্টা আগে।
রুম রুম তোমার রুম দেখাও দেখি আমি।
তো রুম আমার রুম
তোমার রুমও কিতা কিতা আছে দেখাও, ঘুরাই দেখাও।
আমার মতো করতে তো ভাই, আমরা তো ভাই খালি বেড আছে আর কিছু না, এটা ফিস ক্যামেরা কই।
ফিস ক্যামেরা ওই যে উপরে দিয়ে আছে, এই ক্যামেরা বন্ধ করে দিছ। উপরে দিয়ে একটা গুল চিহ্ন আছে দুইটা তীরের মতো, এটা দিলে ফিস ক্যামেরা দেখাইব।
এই যে তো আমরা তো খালি বেড, এই যে বেড, সাইডটা বেড, এই যে বেড, দুজন ঘুমাই, এই যে এটাতে ঘুমাই, এই যে
ঘুমাও। আচ্ছা।
মুখে
বুঝছি বুঝছি, এটা তো এগুলোই সব বেশি।
এই যে আমরা পিআইছি, বুঝছো না এটা।
স্টোর ম্যানেজার আইতেছে। কো কো।
আমরা এটা এয়ার কন্ডিশন, আমরা এটা এয়ার কন্ডিশন, air condition তো এয়ার কন্ডিশন, এসি মুখে ফ্যানও হতে আছে।
হুম।
বালা। গরমে, শীতের দিনে গরম হাওয়া খাইবা, এয়ার কন্ডিশনার দিয়ে সমস্যা আছে।
ফ্যানও আছে, এসিও আছে, সবই আছে।
শীতের দিন আইলে গরম হাওয়া ছেড়ে দিব, গরম হাওয়া খাইবা।
শীতের দিন, ভাই, শীতের দিন আসেনি ভাই, শীত আসেনি।
শীতের দিন আসেনি, আমি যে জায়গাত আছি জর্ডানের বর্ডার, কই শীত করে। এসি বন্ধ করি।
না, না, আছে তোমার, আমি তোমার কোনো কোনো শীত আছে। না, না, তোমার হইলো আলবাহা আছে, আলবাহা ঠান্ডা।
ফোন আইছে আমার ফেসবুকে। খাইতে গেছেন না? আছে, আছে।
তোমার আলবাহা ঠান্ডা, আলবাহা। বুঝছো?
আলবাহা না, আলবাহা না, এটা আলবাহাও ঠান্ডা আছে। এটা তো সেম ওই জর্ডানের বর্ডারে। ওইটার পাশাপাশি।
ওই তো জর্ডানের বর্ডার খান্দা তো আমি একবার আছি, এখানেও ঠান্ডা বেশি। এটা হলো আলবাদা, আলবাদা।
কিতাব।
আলবাদা ধরে, আলবাদা।
আলবাহা, আলবাহা আছে, আমি আছি আলকুরাইত। ঠান্ডা আছে। ঠান্ডা আর বেশি দিন না, আর 15 দিন, 15 থেকে 20 দিন, আর সর্বোচ্চ এক মাস, এক মাসের ভিতরে পুরা শীত পড়বো এখানে।
তাইফ তো ঠান্ডা। তাইফ তো 12 মাস ঠান্ডা। তাইফে কি ঠান্ডা। জ্যাকেট করতে যেতে লাগে,
সবচেয়ে বেশি, বেশি গরম হইছে রিয়াদ, আল কাসিম, ওইটার মাঝে। আল কাসিম তো আগুনে লুক্কা বার হয়। বেতালা রোদ।
ভাই, আমি এমন উপরে কি করবারে, সুবহানাল্লাহ, আমি উঠছিলাম তো গাড়ি দিয়া, তারপরে যখন বিমানে উঠছি, বিমানেও আকাশে উঠছে। এর চেয়েও তাই। তাই।
আমার এই ইউটিউবে ভিডিও গুলা দেখছো, ভাইরাল হইছে যে সব কতলা, এসব 8-10টা হইছে, আপলোড হইতাছে।
বাবা, কত হইছে?
ওই যে প্রত্যেকটা 1000, 1200, 1500, 1800, এভাবে করে 1K, 1.5K, এভাবে হইতাছে।
ওই যে বালা।
এভাবে সবসময় ভিডিও ছাড়লে এটা কাজ হয়ে যাবে গা।
আর জয়েন হয়ে তোমরা ভিডিও করো, এটা তো আমি পারি না। মনে করো একজনের উপরে ছবি দিছো, তুমি নিচে এটা কিভাবে, এটা তো আমি পারি না।
এটা এডিট করান লাগে সফটওয়্যার দিয়ে, আমি দেখাই দিব না তোমারে। কেমনে করন লাগে আমি এডিট করে দেখাই দিব।
পারি না। কিছু কথা এরকম সবাই পারে, আমি পারি না।
ভিডিও করে দিব না কিভাবে?
হ্যাঁ, ভিডিও করে।
আমি সাদের উপরে আর কি।
সফটওয়্যার কোনটা দেখাইও।
ভিডিও সফটওয়্যার তুমি ক্যাপকাট দিয়ে করতে পারবা, ইনশট দিয়ে করতে পারবা, যে কোনো সফটওয়্যার দিয়ে করতে পারবা তোমার মন মতো। একদম সহজ, এডিট করা একদম সহজ।
শিখতে পারলে সহজ সহজ, না শিখতে পারলে সহজটা কঠিন হচ্ছে না।
না না, তুমি পারবা পারবা, এটাই যে না পারো কিতা।
মনে করো ভাষা, আরবি ভাষা তুমি শিখতে পারলে সহজ তোমার একবারে, আর তুমি তো শিখতে না পারো তোমার কিরকম কঠিন পারবো, কিতা কয় আর বুঝুনি বুবা।
বাবা।
এটা মনে করে কিন্তু আমার তো কথা কইব না, আমিও বুবা, সৌদিও বুবা, আর এর কথাই বুঝতাম না, আমার কথাই বুঝতাম না, তুইও বুবা।
এ বুবা হইলা এ কইব লেশ, এ কইব লেশ গিস গিস, তুই কইব দূর মাদার চোদ, কইব কি টাকা।
ও বুবা, তুমিও বুবা।
আমরা কিতা করে জাননি, আমরা দুলাভাই দেখাই। আমারে কইতাছে কিতা জানি, আমারে কইতাছে ভাই শুনিস মজা লীলা, আমারে কইতাছে আমি কবুজ বানাইছে কি নরম। কয় আশরাফুল, আমি কই ইয়াস স্যার। কয় গুটি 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 কইতাছে রুটি রে। আমরা তো বাঙালি রুটি কই, কয় বাংলাদেশ গুটি গুটি মিয়া মিয়া মাফি গুটি কইতাছে। কয় মাফি গুটি, কয় আদা কবুজ কবুজ।
লেগে গাইছে তুইও
আমি কই মাফি মুশকিল।
কেমন লেগে গাইছে,
হ্যাঁ হ্যাঁ,
কেমন লেগে গাইছে আর রুটি হয়ে গেলে।
হয় রুটি কইতো না, রুটি রে কয় গুটি গুটি, মানে রুটি চিনে না। বাচ্চা আমারে কত কইতো, কয় তোর বাংলাদেশের মতো রুটি বানাইছ নি, এটার কয় গুটি গুটি। ওই কয় গুটি বাংলাদেশ গুটি, আমরা মাসি গুটি, আদা তো কবুজ কবুজ, কলালা মাফি কবুজ, আদা হয়েছে গুটি বাংলাদেশ মালুম। যা লীলা আর কি।
মাথা কজন চাকরি করে?
আমি কেন আছে 30-40 জন
এক মাথা মতো তো লোক।
আছে। আগেরটার মধ্যে 70 জন আসলো, আর আর 70 জন ম্যানেজার।
বুঝলাম না তো তাহলে।
ম্যানেজার আগের যে আর আর আসলাম, যেমন ম্যানেজার থাকে নাইট শিফটে একটা, দিনের শিফটে একটা, দুইটা, আর হচ্ছে স্টোর ম্যানেজার তিনজন। ওই জায়গার মাঝে ম্যানেজার আছে প্রায় 10 জন।
এরিয়া ম্যানেজার সহ থাকতো, নতুন চালু করছে এরিয়া ম্যানেজার, এরপরে হচ্ছে তোমার স্টোর ম্যানেজার, তারপরে মুদির হয়েছে প্রায় মুদির হিসাব বাদ দিলাইছি, এটা এটা প্রতিদিন কতলা দেয় হিসাব ছাড়া।
আচ্ছা, তোমার কই এমবির অফারটা কেমন? তুমি বললে এমবি ফি এমবি কেমন আনন্দ যায় এমবিটা দিয়া।
এমবি তুমি বিপিএন, আমার বিপিএন চালাও যদি বিপিএন, হ্যাঁ।
নাই। এমনি ফি নাই, ফি দিয়া।
সফটওয়্যার, আমি সফটওয়্যার দিব, বিপিএন দিলে পর আমি একটা অ্যাকাউন্ট দিব, ইউজার আর পাসওয়ার্ড বইলে পরে চলবো। এমবি ল্যাবরা সিম না, ল্যাবরা সিম, সৌদি ল্যাবরা, এসটিসি মোবাইল জেন এগুলাতে চলে, সমস্যা নাই।
হ্যাঁ।
এখন এগুলা যদি পুলিশের ধরে আবার ঝামেলা, বুঝছো?
এটা মনে করো বর্তমানে চালা চলতো না, চালালে চলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপা দিলে সুইচ দিলে চলবো, আর সুইচ না দিলে চলতো না।
আমার দিও তো কিভাবে দেখুন, আমার দিয়ে হয়তো দিয়ে আমি অন্যখানে যাই গিয়া চালাইতাম যাইব।
তুমি কি যাইবে কেন এই জায়গার থেকে, আবাসিক থেকে?
তত হয়ে আছি, দেখা যাক, বিল্ডিং একটা লইতাছে, হয়তো হয় নিব, হয়তো মনে হয় ওয়াইফাই আছে।
ওটা নতুন একটা খুলবো।
হ্যাঁ।
মালিক, এই দেশের মালিক কিতা মনে করো, এর হোটেলও অভাব নাই না। আমরা এটা মনে হয় যে সম্ভব আমার এই ব্রাঞ্চটা মনে হয় বন্ধ করে দিতে পারে, যদি বন্ধ করে দিতে পারা, ও যদি রিয়া দুয়া দিয়া দিত তো মক্কা উক্কা দিয়ে দিত, নাহলে মদিনা দিয়ে দিত আমারে, তো ভালো ছিল। মক্কা মদিনা যে কোনো এক জায়গায় আমার ট্রান্সফার করে দিত তাহলে ভালো ছিল। নাইতে দু আদমি দিয়ে দিত তাও ভালো হইতো।
না। আসো তাবুক না যা।
না, তাবুক থেকে আইছি না, আর তাবুক থেকে গেলাম আর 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 এলাম আল জুব, এখন আছে আল কুরাইত, জর্দানের বর্ডারে হইলাম না। আগে আসলাম এই এটার নাম কি তো, ইরাকের বর্ডারও। আগে আসলাম ইরাকের বর্ডার, আর এখন আছি জর্দানের বর্ডারে।
বাবা,
হুম, খালি বর্ডার বর্ডার যাইতেছে আমার দিন।
অত দূর নি।
আগে ইরাক আটকে গেলে যাওয়ান গেছে 5-10 মিনিটে, আর এখন জর্দান আধা ঘন্টা।
বাবা,
একবার লাশ মাথাত, লাশ মাথাত ফেলায় আমারে। আমার আফসোস যে মক্কা করতাম।
যাও না হারে,
হ্যাঁ,
দশজন যাবো না হারে।
না রে ভাই, না না, ইটা রিক্স কেটাই নিত, আটকা গুলি উলি হয়ে নে ফালাই দেয় চুপ করে, আর গিয়া গিয়া খাত দাঁড়িয়ে যেতে, খাল দাঁড়িয়ে যেতে আন্তাজি। নিজের মানুষ যদি থাকতো তাহলে ঠিক আছে, বেলা যাইতে এমনি গিয়ে থাকতে বাকি খাম কাজ আন্তাজি কোন দেশে যাইতে খেত যাইতে, নাহলে তো যাওন যাই।
গুলি করে মারি মরুভূমির মধ্যে ফালাই দিব।
হুম, ইরাকের বর্ডার হলাম না 5 মিনিট আগে যে এখন আসলাম আমরা 5 মিনিট ইরাকের বর্ডার ঢুকন যেত। আমি যেখানে আছে আধা ঘন্টা জর্দানের বর্ডার।
ইরাকে ইরাকে তো টাকা না, দেখে তো মনে হয় বস্তা ভরে বাজার করে, টাকার মূল্য না এরা।
হ্যাঁ, আর ইরাকে কিন্তু, ইরাকে যখন ওই এটার নাম কি তো, ইরান আর ইসরায়েলে যখন কিতা মারতো, মিসাইল মারতো, দেখা যেত আমরা মাথার উপরে যেত ওই জায়গা।
মাথা উঠে যাইতো।
হ্যাঁ, একবার মাথার উপরে যাইতো। ইরান হইছে যেমন এই সাইডে, আর এই ইসরায়েল হইছে এই সাইডে, মাথার উপরে যেত, দেখা যেত আকাশে দিয়ে।
যে
আমি একটা ভিডিও করছিলাম, মনে হয় আছে ফেসবুকে মনে হয়।
তোমরা সারি দিদি, তোমরা এটাতে সারি দে।
সাইরা দিলে তো সাইরা দিত, সাইরা খাতার সাইড দিছে,
ও তো তুলে দিলে। হ্যাঁ,
খাতার সাইডে দিছে, আর এখানে সাইডে দিলে কি দিত?
খাতা সারিছিল।
খাতার ছাড়লো না ওই ইসরায়েলে। কোন দেশ আছে?
এরপরে আমি কই দেন এরপরে
তাহলে ওই তুলফার খাতার সাইডে দিছে না।
মানুষ মরছিনি।
এমনি মানুষ মনে হয় টুকটাক মনে মরছে। আর এরপরে ইরানে মাইরা দিছে। কাতারে যখন সাইড দিছে, ইরানে মাইরা দিছে কাতারও। কাতারের মাঝে বিমান গাড়ি আছে ওই ইয়ার যুক্তরাষ্ট্রের, এটা করছে ইরানেও সাইডে দিছে, কাতারও সাইডে দিছে।
কাতারনি ইরানের।
ইরানে ছাড়ছে কেন জাননি? ওই যে বিমান গাড়ি ওরাইবার লেগে, এমনি ইসলাম রে মারবার লেগে না, বিমান গাড়ি মারছে। বিমান গাড়ি আছে, যুদ্ধ বিমানের গাড়ি আছে, এরা সাইডে দিছে। হ্যাঁ, এরপরে চুক্তি সই হয়েছে না। কোন দেশে তাকাও, এটা আরবি যে কয়েকটা দেশ আছে, তার মাথার হুইদিতে যাইতেছে মিসাইল গুলা, কোন সময় কোন দেশে ছাড়ি দিব, যদি নষ্ট হইয়া ফিরা জায়গা কামড় আছে।
মক্কা এরিয়াত কোনো ডর নাই।
হ্যাঁ,
মক্কা কোনো ডর নাই, মক্কা মদিনা কোনো ডর নাই। এদিকে চেক বেশি বিমান কাবাঘরের ফিতে একটা হেলিকপ্টার যাই বলে যারা বুঝুনি। কাবাঘর বলে না।
যাইবার লেগে দেয় না, যাইবার লেগে দেয় না, যদি তাদের ইয়া কিতা আকাশ প্রতিরক্ষা বালা না থাকে, চট করে ছাইড়া দিব। এটা ঢুকার আগে নষ্ট করে দিতে হবে, ঢুকার আগে নষ্ট করে দিতে হবে।
এরা জায়গাতে মারে, কম্পিউটার তে মারে, আইয়া তোমার জায়গা মতন ফালাইব, এরা তার সাথে আইব। আমার কম্পিউটার দিয়ে জায়গাতে।
ফালাইব, ফালাইব, জায়গা মতো ফালাইব, নষ্ট হয়ে দিয়ে দেখো নি, নষ্ট হইয়া দিয়ে পরে পরে দেখে।
দেখো তোমার মাথার উপরে নিয়ে পড়ে নষ্ট হইয়া, তা কিন্তু শেষ। আর বাংলাদেশ হইতো না, বিয়া শাদী আর হইতো না।
আমার এদিকে কোনো বিমানই যায় না, হেলিকপ্টার চারি পাঁচটা খালি মক্কা শরীফ দেখা যায়।
যায় না,
হ্যাঁ,
যায় না।
আর কোনো বিমানে কোনো লাইনই নাই, তা যায় বিমানে কোনো।
বালা বালা। খাওয়া দাওয়া হয়েছে তোমার? ওই আরমারাই কোম্পানিতে তো নিয়োগ দিছে।
সবসময় থাকে, সবসময়।
ওইটা সিবি মোবাইল মোবাইল দিয়ে সিবি জমা দেওয়া যায়, অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়া জমা দেওয়া যায়। কাফালা হইতে কফিলের অনুমতি লাগবো। তুমি জমা করতে পারবা, পরে যখন ডাকবো অ্যাপসেট কফিলের লাগবো, কাফালা করে নিবো আর কি। কফিলে যদি আবার কাফালা না দেয় তাহলে হইব না। অনলাইনে তাদের ওয়েবসাইট আছে না, ওয়েবসাইটে অ্যাপ্লাই দেওয়া দিছে, জব অ্যাপ্লাই। তুমি নিজে নিজে জমা দিতে পারবা সিবি। বেতন তো বালা।
আমি যদি আমি যদি কোম্পানি যাই, আমার তো চিনতি না, আমার রূপ মারিছে না রূপ কাটবো নি
হ্যাঁ,
আমার মারিছে না মাউরি দিয়ে।
ওরূপ মারলে হইতো না, কফিলে যদি কাফালার অনুমতি। কি খাইতে গেল ওখানে? যদি কেউ কাফালা হইতে চায়, কফিলে অনুমতি দেয়, আমার কইও, আমি আবেদন করে দিব। লোক যদি থাকে কেউ। 2 মিনিট লাগবে। আকামার স্ক্রিনশট আর হচ্ছে তোমার এই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা ইমেল নাম্বার, বাস খালাস। আবেদন করে দিলাম যাব। 15 দিনের ভিতরে মানে কাজ অনেক দেখছি হয় হয়ে যায়। খাইছো নি? কিতা খাইছো?
শুটকি আনছিলাম, শুটকি তরকারি। বড় কিতাব কি আছে না নামটা তো লুইতা শুটকি, লুইতা হয় বড়, 40 টাকা 1 কেজি, 1 কেজি 40 টাকা আনছিলাম।
কি?
বড়, অনেক বড়।
বালাই। তা আমি খাইছি হইছে না, আমাকে খাই অলসতা হলে মোবাইল টিপতেছি বইয়া বইয়া ছাদে গেছে।
পাইছো না?
না, ডিউটিতে এখানে নেই, এখানে বইয়ে মোবাইল টিপতেছে। তুমি চ্যানেল, ওই চ্যানেলটা তো মানে সাবস্ক্রাইব করা আছে না? তোমার এটাও আপলোড হইব।
আচ্ছা, তাহলে তাহলে খাও দিলে আর আমার কিতাবটা দিয়ে তুমি কোনটার মধ্যে
খাই, ওকে। ভিডিও করে দিব না, ভিডিও করে দিব না, ভিডিও।